এই উপায়ের মধ্যে যে কোনো একটি উপায় আপনি যদি সঠিকভাবে পালন করতে পারেন, আপনার ধনবান হওয়া থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না। চারিদিক থেকে সুখ সমৃদ্ধি অর্থ বন্যার মতো আপনার দিকে আকর্ষিত হবে। এত পরিমাণ অর্থ আপনার কাছে আকর্ষিত হবে, আপনি নিজেই অবাক হয়ে যাবেন, আপনি নিজে চমকে উঠবেন যে এতদিন এত সম্পদ, এত মান সম্মান কোথায় লুকিয়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে প্রাচীন গুপ্ত শাস্ত্র থেকে তুলে ধরব দশখানা ধনী হওয়ার চমৎকার গুপ্ত পদ্ধতি। এই পদ্ধতিগুলো আপনি যদি অ্যাপ্লাই করতে পারেন তো আপনি দেখবেন অবশ্যই আস্তে আস্তে আপনি ধনী হয়ে উঠবেন। আপনি যে কাজই করুন না কেন, যাই করুন না কেন, সেই কাজেই অপরচুনিটি আসবে, বিভিন্নভাবে আপনার কাছে অর্থ আকর্ষিত হবে। মাতা লক্ষ্মী আপনার বাড়িতে সদা সর্বদা বিরাজ করবে। তো বন্ধুরা, যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন, যারা চাইছেন যারা চাইছেন যে মা লক্ষ্মীর কৃপা সদা সর্বদা আমাদের ওপরে বর্ষিত হোক, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, ধন সম্পত্তি সুখ সমৃদ্ধি এগুলোর মধ্যে কিন্তু একটা সূক্ষ্ম এনার্জি আছে, আর এই এনার্জিকে আকর্ষণ করারও একটা পদ্ধতি আছে। আজকের ভিডিওতে প্রাচীনকালের মুনি ঋষিদের বহু গবেষণার পরে তুলে ধরা নখানা গুপ্ত শক্তিশালী পদ্ধতি বলবো, যেগুলো খুব সহজ সরল। যেই পদ্ধতি আপনি অ্যাপ্লাই করলে আপনি দেখবেন আস্তে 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 আপনি অবশ্যই ধনী হবেন। আপনার ধনী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, স্বয়ং ভগবানও আপনাকে ধন সম্পদ দিতে বাধ্য হবে। ইয়েস বন্ধুরা, তো আজকের ভিডিওটি কিন্তু এক মুহূর্ত স্কিপ করবেন না। প্রত্যেকটা পদ্ধতি প্রচণ্ড সহজ সরল। আর আপনাদের মনের মধ্যে একটা জিনিস আছে যে সহজ সরল জিনিস হয়তো কাজ করে না। না বন্ধুরা, ছোট্ট ছোট্ট জিনিসে বিন্দু বিন্দুতেই সিন্ধু হয়। সহজ সরল জিনিস অ্যাপ্লাই করুন, ছোট্ট ছোট্ট করে করুন, সাথে প্রচেষ্টা চালান। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি কিছুদিনের মধ্যেই আপনার জীবনে পরিবর্তন অবশ্যই অনুভব করতে পারবেন। তো ধনী হওয়ার প্রথম যে পদ্ধতি সেটা হলো আপনার ঘরের মুখ্য দুয়ার। ইয়েস বন্ধুরা, আপনার ঘরের মুখ্য দুয়ার যেখান দিয়ে আপনি প্রবেশ করেন সেখান দিয়ে পজিটিভ এনার্জি, নেগেটিভ এনার্জি আপনার বাড়িতে প্রবেশ করে। পজিটিভ এনার্জি মানে মাতা লক্ষ্মীর প্রবেশ, নেগেটিভ এনার্জি মানে কুলক্ষ্মী অলক্ষ্মী প্রবেশ। বন্ধুরা, কখন আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ করে? যখন আপনি আপনার বাড়ির মুখ্য দুয়ারকে অগোছালো রাখেন, মুখ্য দরজার সামনে বিভিন্ন নোংরা আবর্জনা রাখেন, মুখ্য দরজাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করেন না, তখনই নেগেটিভ এনার্জি আবদ্ধ হয়ে থাকে। তো বন্ধুরা, আপনার বাড়িতে মাতা লক্ষ্মীকে আকর্ষণ করার জন্য সদা সর্বদা ঘরের মুখ্য দরজাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। মুখ্য দরজার সামনে আপনি ওম চিহ্ন বা স্বস্তিক চিহ্ন অবশ্যই লিখে লিখে রাখুন বন্ধুরা। এবং মুখ্য দরজার সামনে একটু পাশে আপনি চাইলে তুলসী গাছ লাগিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু পজিটিভ এনার্জি আপনার বাড়ির ভেতরে প্রবেশ করবে এবং সাথে সাথে মাতা লক্ষ্মীর মাতা লক্ষ্মী অবশ্যই আপনার বাড়িতে প্রবেশ করবে। এবং সাথে সাথে আপনার মুখ্য দরজার সামনে লঙ্কা লেবু আপনি টাঙিয়ে রাখতে পারেন বন্ধুরা। লঙ্কা লেবু আপনার বাড়ির যে নেগেটিভ এনার্জি সেটাকে তো নাশ করেই করে, সাথে সাথে আপনার বাড়িকে পজিটিভ এনার্জিতে ভরে রাখে। এবং ধার্মিক কথা অনুযায়ী এই যে লঙ্কা লেবু, এই লঙ্কা লেবু মাতা অলক্ষ্মীর প্রচণ্ড পছন্দ। তাই মাতা অলক্ষ্মী আপনার বাড়ির ওই যে লঙ্কা লেবু আছে ওটা খেয়ে আপনার বাড়ির ভেতরে প্রবেশ করে না, চলে যায় এবং আপনার বাড়িতে মাতা লক্ষ্মী শুধু প্রবেশ করে। তাই আপনার বাড়ির মুখ্য দরজাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, লঙ্কা লেবু টাঙান এবং সাথে সাথে মুখ্য দরজার সামনে প্রতিদিন সন্ধ্যাবেলা সন্ধ্যা প্রদীপ অবশ্যই দেখান। দ্বিতীয়ত হচ্ছে প্রতিদিন গরুকে আপনি একটা রুটি হলেও তার মধ্যে একটু গুড় দিয়ে গরুকে আপনি খাওয়ান বন্ধুরা। বন্ধুরা, হিন্দু ধর্মশাস্ত্র মতে আমরা গরুকে গো মাতা বলে থাকি। হিন্দু ধর্মশাস্ত্র মতে মনে করা হয় যে গরুর মধ্যে তেত্রিশ কোটি দেবতা দেবীর বসবাস। বন্ধুরা, আপনার বাড়ির আশেপাশে যদি কোনো গরু, যদি কোনো ষাঁড় আসে, আপনি চেষ্টা করুন তাকে একটু করে রুটি, একটু করে গুড় খাইয়ে পিঠে একটু হাত বুলিয়ে দিন, দিয়ে কানে আপনি আপনার মনের ইচ্ছা জানান। বিশ্বাস করুন বন্ধুরা, বিশ্বাসের সাথে করুন, বিশ্বাসেই সমস্ত কিছু। বিশ্বাসের সাথে করুন, দেখবেন আপনার জীবনে যা স্বপ্ন আছে ডেফিনেটলি সফল হবে। নম্বর, শুক্রবার দিনে একটা সুন্দর উপায় বলবো। এটাতে একটি লাল কাপড় নিতে হবে, পাঁচটা কড়ি, লক্ষ্মী কড়ি যে পাওয়া যায় পাঁচটা কড়ি বা সাতটা কড়ি নেবেন। তার মধ্যে যদি সম্ভব হয় রূপার একটি কয়েন দেবেন। যদি রূপার কয়েন না থাকে তামার কয়েন, যদি তামার কয়েনও না পান আপনি যে পয়সা ব্যবহার করেন পাঁচ টাকা দশ টাকার নোট, সেটা সাতটা নোট আপনি রেখে ওটাকে একটি গেট বাঁধবেন, বেঁধে মাতা লক্ষ্মীকে পূজা দেবেন। ওম শ্রীম শ্রীয়ে নমঃ এই মন্ত্র একশো আটবার জপ করে মা লক্ষ্মীর চরণে ওটা ছুঁইয়ে আপনার মনের ইচ্ছা জানিয়ে ওটাকে আপনি আপনার ঘরে যে ঠাকুর ঘর আছে তার উত্তর পূর্ব কোণে আপনি রাখুন। আপনার যে ইচ্ছা আছে সেটা অবশ্যই পূর্ণ হবে। যখন ইচ্ছা পূরণ হবে ওই কড়ি সহ সমস্ত কিছু নিয়ে আপনি প্রবাহিত জলে বা পুকুরে ওটা বিসর্জন দিয়ে দেবেন। চার নম্বর উপায়, শুক্রবার মা লক্ষ্মীর দিন, শুক্রবার দিন আপনি গরিব দুঃখীদের একটু অন্নদান করুন। আপনার বাড়িতে যদি কোনো গরিব দুঃখী আছে তাদের আপনার সাধ্য মতো আপনি অবশ্যই সেবাদান করুন। বন্ধুরা, কথায় বলে প্রত্যেকটা মানুষের মধ্যে ঈশ্বরের বসবাস। আপনি মানুষের সেবা করলে তার দান বা তার পরিণাম অবশ্যই পাবেন। তবে সেবাটা নিঃস্বার্থভাবে করতে হবে, কোনো কিছু পাওয়ার আশায় আপনি করবেন না, তাহলে কিন্তু কোনো রেজাল্টই হবে না। পাঁচ নম্বর হচ্ছে শুক্রবার দিন অশ্বত্থ গাছের পূজা করুন বন্ধুরা। শুক্রবার দিন অশ্বত্থ গাছের যে গোড়া আছে সন্ধ্যাবেলায় আপনি একটি ঘিয়ের প্রদীপ জ্বালান, জ্বালিয়ে আপনার মনের ইচ্ছা জানান। আপনি সাতটা শুক্রবার করুন এবং সাথে আপনার প্রচেষ্টা করে যান, দেখবেন আপনার যে স্বপ্ন আছে সেটা অবশ্যই সফল হবে বা সেই স্বপ্ন সফল হওয়ার জন্য বিভিন্ন অপরচুনিটি আপনার সামনে অবশ্যই আসবে। ছ নম্বর উপায়, বুধবার দিন ভগবান গণেশজির পূজা দিন বন্ধুরা। ইয়েস বন্ধুরা, গণপতি বাপ্পাকে সিদ্ধিদাতা বলা হয়ে থাকে। ঋদ্ধি সিদ্ধি বুদ্ধি জ্ঞান সমস্ত কিছু ভগবান গণেশ দিয়ে থাকেন। তো বুধবার দিন গণপতি বাপ্পাকে আপনি পূজা দিন, সাথে আপনি একটু লাড্ডু নিয়ে নিন, হলুদ কোনো লাড্ডু, বেসনের লাড্ডু, বোঁদের লাড্ডু। লাড্ডু গণপতি বাবা প্রচণ্ড পছন্দ করে। আপনি পূজা দিন, সাথে আপনার মনের ইচ্ছা জানান বন্ধুরা, দেখবেন গণপতি বাপ্পার আশীর্বাদে আপনার জীবনের সমস্ত স্বপ্ন অবশ্যই সফল হবে। সাত নম্বর, পদ্ম ফুলের যে দানা হয়, যে বীজ হয়, সেই বীজের মালা আপনি কোথাও থেকে একটা সংগ্রহ করুন এবং প্রত্যেক শুক্রবার মা লক্ষ্মীর সামনে ওই পদ্ম ফুলের মালায় আপনি পদ্ম ফুলের যে দানার মালা, তাতে আপনি একশো আটবার ওম শ্রীম শ্রীয়ে নমঃ এই মন্ত্র একশো আটবার জপ করে মা লক্ষ্মীর সামনে আপনার মনের ইচ্ছা জানান। আমি আপনাকে একদম কথা দিচ্ছি বন্ধুরা, মা লক্ষ্মী অবশ্যই আপনার সমস্ত স্বপ্ন সফল করবে। আট নম্বর, দীপাবলি, ধনতেরাস, লক্ষ্মী পূজা, দশেরা, দুর্গা পূজা, যে শুভ মুহূর্ত আছে, শুভ মুহূর্ত আছে, সেই শুভ মুহূর্তের বছরের যে কোনো একটি শুভ মুহূর্তে আপনার বাড়িতে একটি ছোট্টখাট্ট অনুষ্ঠান আপনি করার চেষ্টা করুন। বছরে একটা হলেও করুন। তাতে আপনি কিছু গরিব দুঃখীদের ডেকে তাদের আপনি কিছুটা বস্ত্রদান করার চেষ্টা করুন, অন্নদান করার চেষ্টা করুন, মানুষের সেবা করার চেষ্টা করুন। সঠিক মনে ঈশ্বরের কাছে আপনার মনের ইচ্ছা জানান। ছোট্ট একটু খরচা আপনার হবে, কিন্তু তার পরিণাম আপনি কিন্তু অনেক পাবেন। ছোট্ট করে করে দেখুন, বছরে একবার করে দেখুন, দেখবেন ডেফিনেটলি রেজাল্ট পাবেন। ন নম্বর, প্রতিদিন মাতা লক্ষ্মীর পূজা করুন বন্ধুরা। যদি প্রতিদিন মা লক্ষ্মীর পূজা সম্ভব না হয়, ওম শ্রীম শ্রীয়ে নমঃ এই মন্ত্রটা একশো আটবার করে প্রতিদিন জপ করুন। মা লক্ষ্মী আপনাকে ধন সম্পত্তি দিতে বাধ্য বন্ধুরা, আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি, মা লক্ষ্মী আপনাকে ধন সম্পত্তি দিতে বাধ্য। আপনি কোথায় আছেন, কি করছেন, কোন অবস্থায় আছেন সেটা দেখার দরকার নেই। প্রচেষ্টা চালাচ্ছেন, তার সাথে সাথে মা লক্ষ্মীর পূজা দিন। ওম শ্রীম শ্রী নমঃ প্রচণ্ড পাওয়ারফুল, প্রচণ্ড পাওয়ারফুল, প্রচণ্ড পাওয়ারফুল শব্দ বন্ধুরা। এই শব্দ উচ্চারণ করে প্রতিদিন আপনি মাতা লক্ষ্মীর কাছে আপনার ইচ্ছা জানান, মা লক্ষ্মী আপনার কথা, আপনার প্রার্থনা শুনতে বাধ্য হবে বন্ধুরা। বন্ধুরা, এই যে নখানা উপায় বললাম, এর মধ্যে যে কোনো একটি উপায় সম্পূর্ণ শ্রদ্ধা বিশ্বাস সহকারে করুন, কারণ বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। আর সাথে প্রচেষ্টা করুন, কারণ আপনি মন্ত্রতন্ত্র টোনা টোটকা যা কিছু করবেন এগুলো আপনার সামনে অপরচুনিটি তথা সুযোগ সুবিধা এনে দেবে, আর সেই সুযোগ সুবিধার ওপরে অ্যাকশান নিয়েই আপনাকে ধনী হতে হবে। তাই বন্ধুরা, সমস্ত টোটকা সমস্ত কিছু অ্যাপ্লাইয়ের সাথে প্রচেষ্টা চালান, আর সাথে সাথে দেখবেন আপনার ভাগ্য কিভাবে পরিবর্তন হতে শুরু করেছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।